আচ্ছা ভাইয়া, HSC তে তো বায়োলজি আমরা সিরিয়ালি পড়ে যাচ্ছি, পুরো একটা চ্যাপ্টার ধরতেছি, চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত একদম সিরিয়ালি পড়ে যাচ্ছি, তারপর পরীক্ষার হলে লিখে আসতেছি, কিন্তু হচ্ছে কি আমি আমার অপটিমাম নাম্বারটা পাচ্ছি না। তাইলে বায়োলজিতে আমি এত কিছু পড়া নোট করব কিভাবে? বায়োলজিতে আমরা এত কিছু নোট করব কিভাবে? তোমাদের কোনো প্যারা নিতে হবে না, তোমাদের জন্য আমরা নিয়ে আসছি আমাদের কিউএনএ বায়োলজি নোটস, ঠিক আছে? কেন এটা অ্যাকচুয়ালি নামের পিছনে সিগনিফিকেন্সটা কি? কারণ এখানে বোর্ডের যতগুলো প্রিভিয়াস কোয়েশ্চেন প্লাস যত বোর্ড বা কলেজের বিভিন্ন কোয়েশ্চেন, ওগুলাকে অ্যানালাইসিস করে একটা সাজেশন দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি তুমি কি পড়বা এবং যেটা পড়বা ওটা কিভাবে পড়বা, এবং তাছাড়াও তুমি যে সৃজনশীল পরীক্ষায় আনসার করবা সৃজনশীলটা কিভাবে আনসার করবা, বুঝতে পারছো? কারণ আমরা সৃজনশীল আনসার করতে গিয়ে কিন্তু সবার নাম্বারটা কাটা যায়। অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না কোন জায়গায় কোন চিত্র দিতে হবে, কোন জায়গায় কোন লেখাটা লিখতে হবে, কারণ আমি তো বই সিরিয়ালি পড়ে গেছি, আমি তো কোয়েশ্চেন অ্যানালাইসিস করে পড়ি নাই, যার কারণে আমি পরীক্ষায় এমসিকিউতে মোটামুটি ভালো করলেও আমি সৃজনশীলে ভালো নাম্বারটা পাচ্ছি না, বুঝতে পারছো? সো এই জন্যেই তোমাদের জন্য সবচেয়ে সহায়ক হবে বলে আমি মনে করি আমাদের কিউএনএ বায়োলজি নোটস বইটা। সো বইটা তোমরা ইজিলি কিন্তু পারচেস করে ফেলতে পারো, আমরা কমেন্টের মধ্যে লিঙ্ক দিব, লিঙ্ক থেকে তোমরা গিয়ে সরাসরি অথবা রকমারি থেকে ইজিলি বইটা পারচেস করে ফেলতে পারবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আসসালামু আলাইকুম।